দুইটি সরলরেখা পরস্পর ছেদ করলে উৎপন্ন বিপ্রতীপ কোণ পরস্পর সমান। আমরা এই উপপাদ্যটা প্রমাণ করব। দুইটি সরলরেখা পরস্পর ছেদ করলে উৎপন্ন বিপ্রতীপ কোণ পরস্পর সমান। না, আগে বুঝো। তো আমরা এটা প্রমাণ করার জন্য আমাদের যে জিনিসগুলো কাজে লাগবে সেটা আগে বুঝি। দুইটি সরলরেখা পরস্পর ছেদ করলে উৎপন্ন বিপ্রতীপ কোণ পরস্পর সমান। তো এটা হচ্ছে সাধারণ নির্বাচন। এর আঙ্গিকে আমার বিশেষ নির্বাচনটা লিখতে হবে। তার আগে আমাকে আরেকটা জিনিস বুঝতে হবে, এটা প্রমাণ করতে গেলে যে কাজগুলো দরকার, যেগুলো দরকার সেগুলো আগে বুঝতে হবে। আমরা উপপাদ্য একে, অর্থাৎ এর আগে যে উপপাদ্যটা ছিল সেখানে আমরা শিখেছিলাম কি, একটি সরলরেখার একটি বিন্দুতে আরেকটি রশ্মি মিলিত হলে যে দুইটি সন্নিহিত কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি দুই সমকোণ। এইটাকে কাজে লাগিয়ে আমরা কিন্তু এটা প্রমাণ করব, ঠিক আছে? এই বিষয়টা আমার আগে জানতে হবে এবং যথার্থতা হিসাবে এটা কিন্তু আমাকে উল্লেখ করতে হবে যে একটি সরলরেখার একটি বিন্দুতে আরেকটি রশ্মি মিলিত হলে যে দুইটি সন্নিহিত কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি দুই সমকোণ। এটা আমরা প্রমাণ করে দেখেছি। এখন আসি আমরা এই উপপাদ্যে। দেখো, দুইটি সরলরেখা পরস্পর ছেদ করলে, তো প্রথম কাজ আমি এই নির্দেশনা অনুযায়ী আমি ফার্স্টে আমি কি করব, ফার্স্টে আমি একটা চিত্র অঙ্কন করব। দুইটি সরলরেখা, একটা সরলরেখা, একটা সরলরেখা, একটি বিন্দু ছেদ করেছে না, মনে করো এ বি একটি সরলরেখা এবং সিডি একটি সরলরেখা, এ বি একটি সরলরেখা এবং সিডি একটি সরলরেখা পরস্পর কোন বিন্দুতে মিলিত হয়েছে? ও বিন্দুতে মিলিত হয়েছে। একটা নাম দিতে হবে। তাহলে বিশেষ নির্বাচনে আমি কি লিখবো, মনে করি এ বি একটি সরলরেখা এবং সিডি একটি সরলরেখা পরস্পর ও বিন্দুতে মিলিত হয়েছে। এটা আমি বিশেষ নির্বাচন লিখব। এ বি ও সিডি দুইটি সরলরেখা বা রেখাদ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে। মনে করি এ বি এবং সিডি সরলরেখা দুইটি সরলরেখা পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে, তাই তো? বলেছে কি দুইটি সরলরেখা পরস্পর ছেদ করলে উৎপন্ন বিপরীত কোণ সমষ্টি। আমরা কোন কোন কোণ উৎপন্ন দেখি। ফলে ফলে কোন কোন কোণ উৎপন্ন হয়েছে বলো?
আচ্ছা, আমি একটা একটা করে বলি। ও বিন্দুতে বলো তো, ও বিন্দুতে AOD কোণ বা AO যেটাই বলো না, AOD কোণ, AOC কোণ,
C O B
COB কোণ
D O D
ও BO
D O D
কোণ উৎপন্ন হয়েছে। বিশেষ নির্বাচনে আমি যেটা সাধারণ নির্বাচনে যেটা বলা হয়েছে তার বিশেষভাবে নাম দিয়ে এটা লিখব। মনে করি এ বি ও সি ডি দুটি সরলরেখা পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে, ফলে ও বিন্দুতে AOD, AOC, COB এবং BOD কোণ উৎপন্ন হয়েছে, তাই তো? চারটি কোণ উৎপন্ন হয়েছে। এখন প্রমাণ করতে হবে
AOC equal to
যে AOC বা AOD যেটাই ধরো না কেন, আমি AO, হ্যাঁ AOC কোণ সমান বিপ্রতীপ BOD কোণ, এবং আগে AOC, তাহলে AOD কোণ সমান বিপ্রতীপ BOC কোণ, এটা প্রমাণ করতে হবে।
যে কোনো
তাহলে সাধারণ নির্বাচন থেকে যখন বিশেষ নির্বাচনে যাব তখন এই বিষয়টাকে খেয়াল রাখবো। দুইটি সরলরেখা, এই দুটি সরলরেখা এ বি এবং সি ডি পরস্পর ছেদ করেছে, কোন বিন্দু ছেদ করেছে? ও বিন্দু ছেদ করেছে। ফলে যে উৎপন্ন কোণ, উৎপন্ন কোণ কি কি উৎপন্ন ও বিন্দু চারটি কোণ উৎপন্ন, কোনগুলোর নাম লিখবো এবং কি প্রমাণ করতে হবে তার স্পেসিফিক বলতে হবে, ঠিক আছে? তাহলে মনে করি এ বি এবং সি ডি সরলরেখা দ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে, ফলে ও বিন্দুতে AOC, AOD, DOB, BOC কোণ উৎপন্ন হয়েছে। প্রমাণ করতে হবে যে বিশেষ নির্বাচন বললাম। এবার আসি, যদি আমার অঙ্কন করা প্রয়োজন হয় অঙ্কন করতে হবে, আর অঙ্কন না প্রয়োজন হলে করব না। এখানে অঙ্কন প্রয়োজন হবে না। তাহলে আমাকে প্রমাণটা কিভাবে করতে হবে এটি মাথায় নিতে হবে। প্রমাণটা এইভাবে করতে হবে যে বিওসি আর সিওবি তো একই কোণ, ঠিক আছে, দুই দিক দিয়ে বলা যায়, সমস্যা না। যাই হোক, হ্যাঁ একটা এখন প্রমাণে যখন বলবো আমি একটু চিন্তা করি কিভাবে প্রমাণটা করব। এটাকে বেসিক্যালি চিন্তা করতে হবে যে আমি কিভাবে প্রমাণটা করব। আমি যদি এইটাকে অমিট করে দিই তাহলে দেখো এক নম্বর উপপাদ্যের মধ্যে একটা ঘটনা ঘটে। এখানে কি হয়, সিডি সরলরেখার ও বিন্দুতে ও এ রশ্মি মিলিত হয়। আবার যদি এইটাকে অমিট করে দিই, এ বি সরলরেখার ও বিন্দুতে ও ডি রশ্মি মিলিত হয়, ঠিক কি না? তার মানে এই কোণ আর এই কোণ যোগ করে আবার 180 ডিগ্রি হয়, হয় কি না? আচ্ছা, আমি যদি এওসি কোণ প্লাস বিওডি কোণ এটা প্রমাণ করতে পারি, বাকিটা একই নিয়মে কিন্তু এটা প্রমাণ করতে পারবো। আমার একটা জিনিস প্রমাণ করে বাকিটা অনুরূপভাবে লিখে দিলে আমি পেরে যাবো। তাহলে ফার্স্টে আমাকে একটা জিনিস প্রমাণ করতে হবে, এওসি কোণ সমান বিওডি কোণ, এওসি কোণ প্লাস এওসি কোণ সমান বিওডি কোণ, এটা প্রমাণ করলে বাকিটা বলবো অনুরূপভাবে। তো এওসি কোণকে কাজে লাগাইয়ে আমি আগে কিভাবে বলতে হবে সেটা চিন্তা করি। তো মনে করি সিডি রেখার ও বিন্দুতে ও এ রশ্মি মিলিত হয়েছে, ঠিক কিনা? ফলে এওসি কোণ যোগ এওডি কোণ ইকুয়াল টু 2 সমকোণ। আবার মনে করি এবি সরল রেখার ও বিন্দুতে ওডি রশ্মি মিলিত হয়েছে, তাহলে এওডি কোণ যোগ ডিও বি কোণ সমান 2 সমকোণ। এই কোণ যোগ এই কোণ 2 সমকোণ, আবার এই কোণ যোগ এই কোণ 2 সমকোণ। এই কোণটা দুই দিকে কমন, এটা বাদ দিলেই এই কোণ সমান এই কোণ হয়ে যাবে। বুঝতে পেরেছি ব্যাপারটা? তাহলে এইভাবে এখন লিখতে হবে। লিখবো কিভাবে দেখো, প্রমাণ। প্রমাণ তাহলে প্রমাণে কিন্তু আবার যথার্থতা লিখতে হবে, অর্থাৎ কি কারণে হলো সেটাও লিখতে হবে। তাহলে প্রথমে আমি চিন্তা করেছি যে এ ও সি কোণটা নিবো, তাহলে আমি এটাকে অমিট করব, বলবো যে সিডি সরলরেখার ও বিন্দুতে ওসি রশ্মি মিলিত হয়েছে, সিডি ও বিন্দুতে ওসি রশ্মি, সিডি সরলরেখার ও বিন্দুতে ও এ রশ্মি মিলিত হয়েছে, ওসি না, ও এ রশ্মি মিলিত হয়েছে।
যদি লিখি ও এর ও
হবে হবে হবে, ও এ রশ্মির ও বিন্দুতে সিডি রশ্মি মিলিত, তাও হবে, ওটা কোনো ঝামেলা না। আমার এই ও এ রশ্মির ও বিন্দুতে ও সিডি রশ্মি মিলিত, তাও হবে, আবার ওটাও হবে, ঠিক আছে। ফলে বা অতএব এ ও সি কোণ যোগ এ ও ডি কোণ সমান এক সরল কোণ বা দুই সম কোণ। এখন কারণ হিসেবে লিখবা, কারণ হিসেবে কি লিখবা, ওই যে উপপাদ্য একে যা বুঝেছিলাম, একটি সরল রেখার একটি বিন্দুতে অন্যটি রশ্মি মিলিত হলে, এইভাবে লিখতে হবে। হ্যাঁ, ওইটা পুরো লিখতে হবে, একটি সরল রেখার একটি বিন্দুতে অন্য একটি রশ্মি মিলিত হলে উৎপন্ন, বা যে দুটি সন্নিহিত কোণ উৎপন্ন হয়, উৎপন্ন সন্নিহিত কোণের সমষ্টি কত? দুই সমকোণ, দুই সমকোণ বা 180 ডিগ্রি। ওকে, এটা আমি যথার্থতা বা কারণ হিসেবে লিখলাম, বুঝতে পেরেছি কিনা?
Yes, sir.
তাহলে আমার কি হয়েছে, এই কোণ এবং এই কোণের যোগফল হয়েছে কত? 180 ডিগ্রি। এইবার আমি চিন্তা করব ওসি নাই, তার মানে আছে এবি সরলরেখার ও বিন্দুতে ওডি রশ্মি মিলিত হয়েছে, বা ওডি সরলরেখার ও বিন্দুতে এবি রশ্মি মিলিত হয়েছে, যে কোনোটা লিখলাম, ঠিক আছে। আবার এবি সরলরেখার ও বিন্দুতে ওডি রশ্মি না, ওডি রশ্মি মিলিত হয়েছে, অতএব বলো এওডি কোণ না, এটা চিন্তা করে এটা নাই, তাহলে এওডি কোণ প্লাস ডিওবি কোণ বা বিওডি কোণ, ডিওবি কোণ জায়গায় বিওডি, যেহেতু বিওডি কোণ আগে লিখেছি তাহলে বিওডি কোণ লিখো, সমান বা 180 ডিগ্রি। এটা 2 নম্বর সমীকরণ, এইটা 1 নম্বর সমীকরণ, এইটা হচ্ছে 1 নম্বর সমীকরণ, ঠিক আছে। এখানেও যথার্থতা একই, এখানেও ব্র্যাকেট দিয়ে ওই একই কথা লিখে দিতে হবে কিন্তু, বুঝতে পেরেছো? আমি লিখলাম না, তোমরা এটা লিখে দেবে, একই জিনিস আবার লিখে দেবে, ঠিক আছে? যথার্থতা কিন্তু একই। এখন 1 এবং 2 নম্বর সমীকরণ যদি মনে করো এখানে দুটো কোণের সমষ্টি দুই সমকোণ হয়েছে, এরাও দুটো কোণের সমষ্টি দুই সমকোণ হয়েছে, তাহলে এর বাম পক্ষ সমান ওর বাম পক্ষ, ডান পক্ষ সমান ডান পক্ষ হবে। তার মানে আমি লিখতে পারি, এটাকে মুছে দিলাম, তাহলে আমি 1 ও 2 নম্বর লিখতে পারি, 1 নং ও 2 নং সমীকরণ, হ্যাঁ হবে হবে, তুমি তোমার মতো করে লিখবো, কোনো সমস্যা নাই। 1 নং ও 2 নং সমীকরণ হতে পাই AOC কোণ প্লাস AOD কোণ সমান, এদিকে পাবো হচ্ছে AOD কোণ যোগ BOD কোণ। ঠিক আছে, AOD কোণ উভয় পক্ষে কমান আছে না? আমরা যদি সমান সমান চিহ্ন দুই দিকে সমান সমান চিহ্ন দাঁড়িয়ে পাল্লা, তাই না? বাম পাশ এবং ডান পাশ থেকে সমান জিনিস যদি মাইনাস করি মানে একই থাকে, সমান জিনিস যোগ করলে মানে একই থাকে, তাহলে উভয় পক্ষ থেকে আমি এটা বাদ দিতে পারি কিনা AOD কোণ, তাই না? উভয় পক্ষ থেকে AOD কোণ বাদ দিয়ে পাই বা বিয়োগ করে পাই AOC কোণ সমান BOD কোণ। এটাই কিন্তু আমার প্রমাণ করার কথা ছিল যে AOC কোণ সমান BOD কোণ। অতএব AOC কোণ সমান বিপ্রতীপ BOD কোণ। অনুরূপভাবে প্রমাণ করা যায়, অনুরূপভাবে প্রমাণ করা যায়, কি প্রমাণ করা যায়? আমি দেখেছি AOC কোণ সমান BOD কোণ, বাকি আছে AOD কোণ, AOD কোণ সমান বিপ্রতীপ BOC কোণ বা COB কোণ, যাই দেখুন না, BOC কোণ প্রমাণিত। বুঝছি কিনা? আরেকবার খেয়াল করি, আমার দেওয়া আছে দুইটি সরলরেখা পরস্পর ছেদ করলে উৎপন্ন বিপ্রতীপ কোণ পরস্পর সমান। তো এই যে সাধারণ নির্বাচন, এর উপর বেসিস করে আমি বিশেষ নির্বাচনটা লিখব। তো দুইটি সরলরেখা, আমি দুটি সরলরেখার নাম দিব, মনে করি AB এবং CD দুটি সরলরেখা পরস্পর ছেদ করেছে, মানে ও বিন্দুতে ছেদ করেছে, উৎপন্ন বিপ্রতীপ কোণ, উৎপন্ন কোণগুলো কত সেটা লিখবো। তাহলে মনে করি AB এবং CD সরলরেখা পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে, ফলে AO, AOC plus AOC, AOD, DOB, BOC চারটি কোণ উৎপন্ন হয়েছে। ঠিক আছে, প্রমাণ করতে হবে যে AOC কোণ সমান বিপ্রতীপ কোণ BOD কোণ এবং AOD কোণ সমান বিপ্রতীপ কোণ COB কোণ। ঠিক আছে, প্রমাণে কি করেছি? প্রমাণে আমি দুটো জিনিস চিন্তা করেছি যে আমি যেহেতু AOC কোণ সমান এটা দেখাবো, এই কোণটা নিয়ে একটা সাথে কোণ নিয়ে দুই সমকোণ দেখিয়েছি, তো এটাকে আমি অমিট করে দিয়েছি।
দিলে আমি এখানে উপপাদ্য 1কে অ্যাপ্লাই করেছি যে একটি সরল রেখার একটি বিন্দুতে আরেকটি রশ্মি মিলিত হলে যে দুইটি সন্নিহিত কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি দুই সমকোণ। তার মানে AOC কোণ যোগ AOD কোণ সমান দুই সমকোণ। এই কোণ এবং এই কোণ মিলে দুই সমকোণ হয়েছে। আবার এইটাকে অমিট করে চিন্তা করেছি যে মনে করেছি এটা নাই, তার মানে AB সরল রেখার ও বিন্দুতে OD রশ্মি মিলিত হয়েছে, ফলে AOD কোণ আর DOB কোণ এর যোগফল 180 ডিগ্রি বা দুই সমকোণ লিখেছি। এই দুটো সমীকরণ পেয়েছি। এই দুটো সমীকরণ থেকে আমি বুঝেছি যে এই কোণ যোগ এই কোণ অর্থাৎ AOC কোণ যোগ AOD কোণ সমান AOD কোণ যোগ DOB কোণ। উভয় পক্ষে AOD কোণ কমন আছে, তার মানে উভয় পক্ষ থেকে আমি AOD কোণ যখন বাদ দিয়েছি, বাদ দিয়ে AOC কোণ সমান BOD কোণ হয়েছে। একইভাবে আমি এইটা সমান এটা দেখাতে পারি। বলো।
স্যার, এ রশ্মিকে যদি হচ্ছে অমিট করে দিই, তাহলে বি হচ্ছে লম্ব হয়।
এ না, এখানে লম্ব এভাবে দেখা যাচ্ছে লম্ব, কিন্তু লম্ব না, এটা এটা লম্ব না, এটা চিত্রটা এভাবেও হতে পারতো, এভাবেও হতে পারতো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এখানে লম্ব এরকম মনে হচ্ছে, আসলে লম্ব না কিন্তু, ঠিক আছে। এই বুঝতে পেরেছি আমরা? এইভাবে আমরা উপপাদ্যকে সুন্দরভাবে পরিকল্পনাভাবে চিন্তা করব এবং বইয়ে কি আছে এটা বোঝার দরকার নেই, এটা কিভাবে হুবহু মিলতে হবে তাও কিন্তু না, আমার মেধা দিয়ে যুক্তি দিয়ে বোঝাই দিয়ে আসতে হবে। তার মানে আমি যেটা বলেছি তার যথার্থতা আমি বলতে পেরেছি কিনা, আলটিমেটলি সেটা দেখাতে পারছি কিনা, ঠিক আছে। এইভাবে করলে কিন্তু আমরা জ্যামিতি সহজে সমাধান করতে পারবো। উপপাদ্য তোমাদের জন্য একটু কঠিন মনে হয়, কিন্তু এইভাবে চিন্তা করবে তাহলে ইজি হবে। ওকে, ঠিক আছে, thank you.